সম্বন্ধ করতে পারেন, তাহলে ভগবান আপনার সঙ্গে কথা বলবে। হ্যাঁ, আপনি বলতে পারবেন, সে পিতামাতা হতে পারে, সখা জ্ঞানে বন্ধু জ্ঞানে তাকে জানতে পারেন। হ্যাঁ, নিজের নিকটস্থ আত্মার আত্মা বলে জানতে পারেন, কিন্তু তাকে ভক্তি সহকারে জানতে হবে। তার যদি ভক্তিটা না থাকতো কোনোদিনও কি সেবা করতে হবে। এখানে তাই বলছে, অর্জুন ভগবানকে বলছে যে হে ভগবান, যে তোমার যারা পূজা অর্চনা কীর্তন শ্রবণ করে তারা তো তোমাকে প্রণাম করে যথাযথভাবে, আর যারা তোমাকে প্রণাম করে না, তোমার কীর্তন শ্রবণ করে না, তোমাকে জানে না, তারা তো পলায়ন করে। তো যারা দূরের থেকে দেখে চলে যায়, প্রণামও করে না, তো তারাই জানবে যে এই জগতে রাক্ষসগুলি বাংলা। ঠিক আছে না? গীতা শাস্ত্রে প্রমাণ দেখায়। আবার বলছে, কস্মাত চ তেন নমে অনং মহাত্মন গরীয়সে ব্রহ্মণ অপি আদি কত্রে অনন্ত বের ঈশ জগৎ নিবাস তম অক্রম সৎ অসৎ তৎপরমম জগৎ। হে মহাত্মন, হে অনন্ত দেব, হে দেবেশ, হে জগতের আশ্রয়স্থল, তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মা অপেক্ষা আদি ও মহত্তর, তুমি সগুণ ও নির্গুণ ব্রহ্ম এবং এই উভয়েরই অতীত সেই পরম অক্ষয় বা তাই কেনই বা তোমাকে সকলে প্রণাম করবে না? অর্জুন আবার বলল, কি ব্যাপার, তুমি তো দেখতেছি সবকিছুই, যারা অজ্ঞানী, যারা যাদের ভিতরে অসুরত্ব আছে, তারা কেন প্রণাম করে না? এখন অর্জুনের কথাই বলা যায়, তাহলে তুমি তাকে শাস্তি দাও, কেন প্রণাম করবে না? অর্জুনের কথায়। এখানে ভগবান তো সবকিছু বোঝে যে আমি যদি হঠাৎ তড়িৎ গতিতে শাস্তি দেখাই তাহলে তো আমার ক্ষমতা কিছুই থাকবে না। তা অতএব আস্তে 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 সব হবে। ভক্তের কোনো ক্ষয় নেই, ভক্তের কোনোদিন ক্ষয় হয় না। তাই ভগবান বলছে যে ভক্ত যেখানে আমি সেখানে, ভক্ত যেখানে নাই সেখানে আমিও নাই। ভক্ত অধীন ভগবান। বাহ, কত সুন্দর কথা, ভক্ত অধীন ভগবান মানে ভক্তের উপরে বলছে। ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। আহ, কি সুন্দর নাম দেখা। ভগবান চিন্তা করে যে আমি যে ভগবান, আমি যে সৃষ্টি, আমি যে সব কিছুর মালিক, মালিক হলে হবে কি, আমি যদি সৃষ্টির ভক্ত তৈরি করতে না পারি, তা আমাকে ডাকার ভক্ত।